ভাই বিকাশ এক হাজার টাকা মারেন তো।
ভাই নাম্বারটা কোন? গেছে ভাই, চেক করেন।
ভাই বিকাশে এক হাজার টাকা মারুন তো।
ভাই নাম্বারটা কোন?
অনেক কষ্টে আজকা এক হাজার টিয়া পড়ছি, এক হাজার টিয়া দিয়া আজকা হাজার হাজার টিয়া কামান লাগবো, নাইলে যদি বাইক জানে ভাই তেমনি টিয়া চুরি করে পড়ছি। আজকা অনেক দিন ধরে টিয়া পড়তাছি, একদিনও লাভের মুখ দেখলাম।
স্কুলের আর ফাইভ এর বেতন দিয়ে আমি টিআরডি বললাম মোবাইলও, যদি এই সাইডের টিআরডি না উড়াই দেরি আমার ভাই আড্ডি গুড্ডি আমার বাবা বাইরে ভেঙে লাগবো।
এই যে লাগলো, এই যে লাগলো, এই যে লাগলো, আয় হায় রে,
এক হাজার টাকা পড়ছিলাম, দুইশো টাকার মাঝে আয় পড়ছি। স্কুলের বেতন ফাইভ এর বেতন আমি কেমনে মিলাই, টেনশনে কিচ্ছু ভালো লাগতেছে না। যেইভাবে হোক এই দুইশো টাকা থেকে আমার টিয়াগুলি বানান লাগবো। আল্লাহ এক হাজার টাকা উঠাইতে এক হাজার টাকা যদি বানাইলে তাহলে আমি উড়াইলাম।
আয় হায় রে, এক হাজার টিয়া পড়ছি ডনি জায়গা, আয় হায়।
অজয়, তুই যে আমার দুই সপ্তাহ আগে এক হাজার টিয়া নিলি, টিয়া দিও দিলি না।
বেড়া কে টিয়া, তোর টিয়া দিতাম না, তুই গাড়ি লইবি লই আয়। যাই গিয়া কইলাম, নাইলে তখন মাথা তো এমনি গরম, তোর মাথা তখন ফাটাইলাম কইলাম তুই তো আমার বন্ধু, আমি কইলাম ভুলে যাম গা, মাথা তো এমনি গরম, যাই গিয়া।
তোর কি রে কথা ছিল টিয়া নেওয়ার সময়? তোর ব্যবহারটা আমার কাছে ভাল লাগছে না। গেলাম গা, তোর কাছ থেকে কেমনে টিয়া লোন লাগে সেটা আমি দেখালাম।
যা যা যা, গাড়ি লইবি লই আয়।
বাড়ি থেকে এক হাজার টাকা আনছি আইপ্যাডের কথা কইয়া, স্কুলের কথা কইয়া, সাড়ে দায়রা লাইলাম, টিয়ারি করতে দি মুহে টেনশনে বাঁচতাছি না।
কিরে আমিম, তুই আমার টেয়াটা দেস না গেলে গা? কতদিন হয়ে গেছে টেয়াটা নিছস, টেয়াটা অন্য দেস না।
ভাই তুই একটু বোঝার চেষ্টা কর, এক সপ্তাহের মধ্যে আমি তোর টাকাটা দিয়ে দিব।
ইটা আমি মানি না, তুই আমার টেয়া ওখানে দিবি।
তোর ভাই সরি ভাই,
তুই আমার শরীর ধরছস, এটা তুই মনে রাখিস।
যা তুই কার লই বিলই যা। মাথা মতো এমনি গরম, এক হাজার টিয়া আইরা লাইছে, এবার না এক হাজার আমার টিয়া চাই।
এই বিষয়টা এর বড় ভাই নে জানামু। Anjon Bhai, আপনার ভাই দুইবারে আমার তে পাঁচশো করে এক হাজার টাকা দিচ্ছে।
তোমার তে টেয়া নিছে মানে কি বিষয়ে তোমার তে টেয়া নিছে?
স্কুলের বেতন দেওয়ার লাগে টাকাটা আমার কাছ থেকে নিছে।
তোমার কাছ থেকে টাকা নিব মানে? হ্যাঁ, আমার কাছ থেকে কালকা সকালে এক হাজার টাকা নিছে, স্কুলের বেতন দিব। তোমার কাছ থেকে কিসের জন্য আবার টাকা নিছে?
আপনার ভাই আমার লগে থাকে, তাই কইছে এক হাজার টাকা দেওয়ার লাগে, এর লাগে আমি এক হাজার টাকা দিছি। আরে
আচ্ছা ঠিক আছে সুডু ভাই, কোনো সমস্যা নাই, তোমার টাকার আমি ব্যবস্থা করে দিতেছি, যাও তুমি। হ্যাঁ রে, কালকা এক হাজার টাকা দিলাম, হ্যাঁ এত টাকাটা করে কি? এই জিনিসগুলা আমার বিশ্রায় বার করতে।
যেদিকে যাই এদিকে আমার থেকে মানুষ টাকা পানা, এই Casino আমার জীবনটাই শেষ করে ফেলছি, আর এই জীবন আমি রাখতে চাই না।
এই অজয়, এই, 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 তুমি কি করতেছো? নামো।
ভাই আমার সাইরা দেন ভাই, এই জীবন আমি রাখতাম না ভাই, সাইরা দেন ভাই, আপনি সাইরা দেন ভাই।
আরে ভাই ছোটু ভাই, তোমার কি হয়েছে, কি ঝামেলা, কি হয়েছে তুমি আমার কাছে বলো, আমি দেখতাছি বিষয়টা।
এই জুয়াই ভাই আমারে শেষ করে ফেলছে ভাই জীবনটা, আমি এই জীবন রাখতাম চাই না ভাই, সাইরা দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা করো, এটা আমি দেখতাছি, ঠিক আছে? তোমার কাছে কে কি টাকা বানা এই বিষয়গুলো আমি দেখতাছি, আসো আমার সাথে। তুমি জীবন দিয়ে দিলই এটার সমাধান না, এটার একটা সমাধানে আসতে হবে। আমার ছোট ভাইও তোমার সাথে চলে, তো তার কি অবস্থা তার বিষয়গুলো আমার দেখতে হবে। ঠিক আছে চলো, আমার ছোট ভাইটাকে বিচারে বার করি।
যেদিকে যাইতেছি ওইদিকে মানুষ আমার থেকে টাকা পানা, এই জীবনই আর রাখতাম না।
ওই যে ভাই আপনার ভাই আসেন যাই।
তাড়াতাড়ি আসো। এই হামিম, এই কি করস তুই?
জীবন ভাই আমি ভাই আর রাখতে চাই না ভাই, আপনি ভাই আমার সাইরা দেন ভাই।
শোন, তুই যে টাকা নিছস স্কুলের বেতন দিবি কই, এই টাকাটা কি করছস?
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আপনার কাছ থেকে ভাই টাকা নিয়ে ভাই জুয়া খেললে ভাই সাড়ে টাকা ভাই হাইরে লাইছি ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি এই ভুল আর জীবনও করতাম না ভাই।
কোনো একটা কথা বলি, মানুষ মাত্রই ভুল করে, ঠিক আছে? তোমরা ভুল নিজেদের ভুল নিজেরা বুঝতে পারছো, তাতেই আমি খুশি। তোমরা আমার কাছে কথা দিতে হইব যে তোমরা এই জীবনে আর এই Casino নামক জিনিস তোমরা আর কোনোদিন খেলবা না।
ভাই আপনি আমাদের চোখ খুলে দিছেন, দ্বিতীয়বার আর জীবনে ভুল করব। হ ভাই, আমরা ভাই আর জীবনে ভুল করতাম না ভাই।
এই যে আপনারা দেখতে দেখতে পেলেন আমরা যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা করার আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের গ্রামে শহরে যে কোনো জায়গায় গিয়ে দেখবেন আমাদের যারা ছোট ভাই আছে তারা মোবাইল দিয়ে Casino, জুয়া এবং বিভিন্ন ধরনের গেমিং সাইট খেলে, ঠিক আছে? এগুলা খেলে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এই মোবাইলে ঢুকাচ্ছে। কেউ বাবার এনতে নিচ্ছে, কেউ ভাইয়ের এনতে নিচ্ছে, কেউ মার এনতে নিচ্ছে, কেউ আবার বোনের এনতে নিচ্ছে, আবার কেউ এই টাকার জন্য ছিনতাই, চুরি, ডাকাতি সব করতেছে। তো আমরা সবাইকে সতর্ক করে দিলাম, এই Casino খেলা যাবে না। Casino.
যদি খেলেন তাহলে আমাদের দুজনের মতন অবস্থা হতে পারে আপনাদের।
আর আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই ভিডিওটা দেখে তারা কিছু শিখতে পারে এবং সতর্কতা অবলম্বন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা সবাই দেখবেন।